বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। তাজবিদ, ইকফা, ইবতেদায়ী বিষয়ভিত্তিক প্যারা সম্মিলিত আমাদের কালার করে যে কোরআনটা, এটা আমাদের কাছে স্টকে ইনশাল্লাহ রয়েছে। আপনার চাইলে এটা দুইটা কালার পাওয়া যায়, আপনার যেটা কালার চয়েস হয় ইনশাল্লাহ নিতে পারবেন, অথবা কালার মিক্স করে নিতে পারবেন যতগুলো প্রয়োজন হয়। এটা মূলত 100 গ্রাম ম্যাট কাগজের মধ্যে কালার কোডেড করা প্লাস বিষয়ভিত্তিক প্যারা সম্বলিত। দেখা যায় যে আমরা মুসাব্বারাত কালার যেগুলো কোরআন পড়ি আব্দুল হক সাহেবের, নেসার সাহেবের, এটার পাশাপাশি এটা তাজবিদগুলো কালার করে দেওয়া আছে। আপনি যে ভিতরে দেখায় তাহলে আসলে বুঝবেন। আপনারা যারা এগুলো সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা পাইকারি সংগ্রহ করবেন, আমরা দেখা যায় যে মাল বেশি নিলে কিছু টাকা অ্যাডভান্স নিয়ে বাকি হাতে পাওয়ার পরে। এটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে অনেকে অর্ডার করে পার্সেল রিসিভ করে না। এমন হয় যে আমরা দেই বিশ্বাস করে পার্সেল গেলে ফোনই রিসিভ করে না, পার্সেল তো দূরের, পার্সেল রিসিভ করা তো দূরের কথা, ফোনই রিসিভ করে না। এটা একটা বিপজ্জনক। আর যারা একটা দুইটা নেয় সেক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জের টাকা নিই, বাকি আপনি হাতে পাওয়ার পরে দেন। আর যদি আপনার বেশি অসুবিধা হয় সরাসরি আমাদের লোকেশন বাংলাবাজার আছে, এখানে এসে আপনি নিয়ে যান, কোনো অসুবিধা নেই। এটা আমাদের কালার কোডেড করা প্লাস হচ্ছে আমাদের হাফেজি ফন্টের মধ্যে আমাদের মুসাব্বারাত বিষয়ভিত্তিক প্যারা যে সেটা দেওয়া আছে, প্লাস কালার কোডেড করা রয়েছে। এরকম সচরাচর অনেক কম পাওয়া যায়। আপনারা যারা এটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে SMS করে সংগ্রহ করতে পারেন। দেখেন পেজগুলো আমাদের কয়েকটা কালারের আছে, এগুলো সম্পূর্ণ ম্যাট কাগজে। দেখা যায় আর্ট পেপার হলে আলো রিফ্লেকশন অনেক বেশি হয়, আর ম্যাট কাগজে পড়লে দেখা যায় যে আলো রিফ্লেকশন হয় না, পড়তে অনেক সুবিধা হয়। এখানে হচ্ছে আপনার লাইট ছিল বেশি, এই জন্য মূলত আপনার আলোটা রিফ্লেকশন দেখাচ্ছে, আবার ক্যামেরার কারণে দেখায়। যেহেতু আমাদের সব ভিডিও সাধারণত ফোন দিয়ে ভিডিও করা হয়, এই জন্য দেখা যায় যে এরকম দেখায়। বাট যখন আপনি এটা হাতে নিয়ে পড়বেন, ম্যাট কাগজের হওয়ার কারণে আপনার আলো রিফ্লেকশন কম হবে, অনেক সময় ধরে পড়তে পারবেন। যারা হেল্পস করেন তাদের জন্য আপনি এটা নিতে পারেন ইনশাল্লাহ। এটা অনেক বড় বড় মাদ্রাসা এগুলো এখন পড়ায়, আবার ভালো ভালো মাদ্রাসা যেগুলো সেগুলোতে গেলে দামিগুলো পড়ায়। পাশাপাশি যে কোরআনের কাভার সেগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে। দেখেন কালার কোডেড করা, প্রতিটা কালারের নিয়মগুলো নিচে দেওয়া আছে, আরবি, বাংলা, ইংরেজি তিনটা ভাষায় দেওয়া আছে। এক্ষেত্রে আপনার পড়তে সুবিধা হবে। যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন কোরআন বইয়ের রিভিউ করার। আবার নতুন কোনো রিভিউতে দেখাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।